সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে চড়ক পুজো। আমার তরফ থেকে তোমাদের সবাইকে চড়ক পুজোর অনেক অনেক ভালোবাসার অভিনন্দন। দেখো আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি, চড়ক দেখতে যাবো আমি আমার বর। দেখো এসেই দেখছি এখানে আমার কাকিমা গুবলুকে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। গুবলুকে একটু আদর করে দিলাম। তারপরে কিন্তু আমি বারো বাড়িতে চলে এসেছি, দেখছি এখানে মা আছে আর এখানে কিন্তু চড়কটাকে পুজো করা হচ্ছে আর কি, আরতি করা হচ্ছে। যেহেতু এখানে চড়ক হবে তাই যতজন সন্ন্যাসী হয়েছিল সবাই মিলে কিন্তু পুজো করে নিচ্ছে। ইতিমধ্যে দেখো এখানে কিন্তু একজনের ভরও উঠে গেছিলো, দেখতেই পাচ্ছ। দেখো মন্দির থেকে কিন্তু বাবাকে নিয়ে এসে চড়ক গাছের নিচে বসানো হবে। তারপরে কিন্তু সব সন্ন্যাসী মিলে এখানে বসবে। তারপরে কিন্তু মূল সন্ন্যাসী একটা একটা করে ফুল দেবে, আর যতক্ষণ না ফুল আর কি নিচে মানে হাতে পড়ছে তো ততক্ষণ ওরা তো করতে পারবে না চড়ক। তো সেই মতো এখানে এখন পুজোও হবে। আর দেখো চারিদিকে কিন্তু অনেক মানুষ এসছে। আর এই আমাদের পাড়ার এটা কিন্তু বন্ধ ছিল প্রায় 11 বছর পর আবার নতুন করে হচ্ছে। যেহেতু সবারই খুব একটা আনন্দ, তো পাড়ার কোনো কিছু একটা বন্ধ হলে দেখবে কেমন একটা লাগে। তারপরে কিন্তু দেখো এখানে হাতে ফুল পড়েও গেছে, তাই কিন্তু এখানে সন্ন্যাসীরা সবাই মিলে নাচ করে নিচ্ছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমার ভাইও সন্ন্যাসী হয়েছে। তারপরে দেখো এখানে এবার ঘরে ধুয়ে আসবে ঠাকুরটাকে, তো ঘরের মানে মন্দিরে আর কি। তো আগে ভালো করে ফার্স্টে ঘুরে নেবে সাত পাক, তারপরে হচ্ছে ঠাকুরের আর কি চড়ক গাছটা ঠাকুরের ঠেকিয়ে তারপরে কিন্তু ঘরে রেখে আসবে। তারপরে কিন্তু দেখো এখানে মূল সন্ন্যাসী, তারপরে আরও যারা আর কি ওঠে চড়কে, তো উঠে পড়েছে সবাই। তারপরে চড়ক ঘুরছে, দেখতেই পাচ্ছ। আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে, সবাই চারিদিকে ফল ছুটছে, বাতাসা ছুটছে, সেগুলো নিতেও বেশ মজা লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তারপরে যাই হোক দেখো আমার ভাইও উঠেছে, সেটাও কিন্তু আমি ভিডিও করে রাখলাম। এখানে শেষ হয়ে যাওয়ায় তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম ঘাটের ধারে, ওমেন পার্কের মাঠে। তো দেখো ওখানে পৌঁছেও গেছি। পৌঁছে দেখি এখানে প্রচুর ভিড়, সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো মাঠে ঢুকছি আমরা, দেখছি চারিদিকে এত লোক এসেছে। আর গেছিলাম আমি, আমার বর, আমার বোন। দেখো আমাকেও আমি একটু দেখিয়ে নিলাম। তারপরে কিন্তু এখানে এসে সামনের দিকে চলে আসলাম। তারপরে এখানে দেখছি যে এখনও গাছটাই শুধু সাজানো হয়েছে, এখনও তেমনি কিছুই হয়নি। বাইরে থেকে এখানে নিয়ে আসে, এখানে কিন্তু বড়শি ফুটিয়ে ঘোরানো হবে, তো সেটাই দেখছি। আর এখানে দেখো একটা পুচকু একদম সন্ন্যাসী হয়েছে, ও কিন্তু আইসক্রিম খাচ্ছে, কত কিউট লাগছে না ওকে দেখতে। তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে কিন্তু আমার খিদে পেয়ে গেছিলো, একটু ফুচকা খেয়ে নিলাম। তারপরে দেখছি এখানে সন্ন্যাসীরা আনন্দের স্বরে খুব নাচ করছে, দেখতেই পাচ্ছ, সেটা তোমাদের সাথে আবার একটু শেয়ারও করলাম।
তারপরে কিন্তু গাইস এখানে প্রচণ্ড পরিমাণে ঝড় উঠে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমাদের সাথে আজকে যা হয়েছে, চড়ক দেখতে এসে যে এরকম হবে সেটা কখনো ভাবতে পারিনি। এখানে আমার বোনের ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে, তো ওখানে গল্প করছে, আর আমার বর ছিল। তারপর কিন্তু আমার একটু খিদেও পেয়ে গেছিলো, ফুচকা খাওয়ার পর কিন্তু আমি একটু পাঁপড়ও খেয়ে নিলাম। তারপরে কিন্তু প্রচণ্ড পরিমাণে এখানে ঝড় উঠেছে, আর এখানে দেখতেই পাচ্ছ যত ঝড় যাই যাই উঠুক না কেন লোকে কিন্তু কিচ্ছু কমতি হয়নি। তেমনি আমরাও এখানে বড়শি ফোটানো হয়ে গিয়ে তারপরে কিন্তু এখানে চড়ক ঘুরতেও শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর চড়ক দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো বেশ ভালোই লাগে চড়কের মেলায় আসতে। তো তারপরে বাড়ি যাওয়ার পথে যা যা হয়েছে গাইস সেটা আর বলার কথা না, ভাবতেও পারিনি যে এরকম আমরা ভিজে যাব। এই ভালোই হাওয়া দিচ্ছিলো, ভাবতেই পারিনি যে বাড়ি যাওয়ার সময় এরকম আমরা ভিজে যাব।
আমরা ভাবলাম যে একটু একটু বৃষ্টি হবে, দেখো এত পরিমাণে বৃষ্টি, আমরা তো পুরো ভিজে গেছি। আমাদের গাড়ির অবস্থাটা দেখো, ভিজে পুড়ে পুরো পান্তা ভাত হয়ে এসেছি গাইস বাড়িতে। যে নতুন জামা কাপড় পরে গিয়েছি আর একদম ভিজে পুড়ে মনে হয় স্নান করে এসেছি। তো বাড়িতে সবাই খুবই বকা দিয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।